তিলোত্তমা এই ঢাকায় মাথা গোজারি ঠাঁই নাই, জামা কাপড় শুকাবো কই ভাই বলেন তো?
ভাই জামা শুকানোর সহজ সমাধান, একদম সহজ সমাধান নিয়ে আসছি skb ব্র্যান্ডের ড্রাই হ্যাঙ্গার।
আচ্ছা ভাই, একটা জিনিস বলি, জামা কাপড় কিন্তু শুকানোটা কঠিন আসলে, আর ঘরের ভিতরে রশি টাঙাইলে কিন্তু সুন্দরও লাগে না।
ভাই এটার জন্যই দেখেন, এটা হচ্ছে ড্রাই হ্যাঙ্গার, একসাথে একশো পিস জামা কাপড় শুকা দিতে পারবেন এবং এটার সাথে এটা কিন্তু জাজিম শুকা দিতে পারবেন। এখন যদি বলেন ভাই এটা জাজিম কিভাবে দেবো, আমি একটু জাজিমের লোড নেবে কিনা এটা একটু দেখাই দিচ্ছি ভাই।
জাজিমের লোড নিবে কিনা।
এটার একটু শক্তিটা পরীক্ষা করেন, দেখেন এতটা এতটা স্ট্রং একটা প্রোডাক্ট ভাই।
ওরে বাবা, এই তো একটা। আচ্ছা, এটা কি skb?
এই যে লেজার করা আছে skb ব্র্যান্ডের প্রোডাক্ট, সম্পূর্ণ skb ব্র্যান্ডের প্রোডাক্ট।
আচ্ছা, একদম সম্পূর্ণ skb ব্র্যান্ডেড প্রোডাক্ট।
দুইটা প্রোডাক্ট নিয়ে আসছি, একটা হচ্ছে বড়টা আর একটা হচ্ছে ছোটটা, যার যেটা পছন্দ। আপনার বাসা যদি বারান্দা যদি ছোট হয় সেক্ষেত্রে আপনার জন্য এই প্রোডাক্টটা, এই যে এই প্রোডাক্টটা।
এই যে দেখেন, আরো কম্প্যাক্ট সাইজেরও কিন্তু আছে।
আর হ্যাঁ, আর যদি আপনার বাসা একটু যদি বড় হয় সেক্ষেত্রে এটা আপনার জাজিম থেকে শুরু করে যা কিছু শুকা দিতে পারেন এইটার ভিতরে শুকা দিতে শুকা দিতে পারবেন।
দাম।